এসেছে এসেছে আবার ইলেকশন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র কয়েক মাস বাকি আছে। এরই মধ্যে সারা দেশে বয়ে চলেছে নির্বাচনী হাওয়া। আমাদের আজকের এই ভিডিওতে জানতে পারবেন জাতীয় সংসদের সংসদীয় আসন ১ সম্পর্কে বিস্তারিত তথ্য। এই ভিডিওতে বিশেষ করে যা জানতে পারবেন, সংসদীয় আসন ১ বা পঞ্চগড় ১ আসনের ভোটার সংখ্যা কত, আসন্ন সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ভিডিওতে জানতে পারবেন বাংলাদেশের জাতীয় সংসদের সংসদীয় আসন ১ সম্পর্কে। তো চলুন দেখে আসি মূল ভিডিও। বাংলাদেশের জাতীয় সংসদের ১ নম্বর আসনটি পঞ্চগড় ১ নামে পরিচিত, যা পঞ্চগড় জেলার পঞ্চগড় সদর, তেঁতুলিয়া ও আটোয়ারী উপজেলা নিয়ে গঠিত। ইতিহাস। পঞ্চগড় ১ আসনটি ১৯৮৪ সালে গঠিত হয়। এটি রংপুর বিভাগের একটি জেলা। যখন বৃহত্তর দিনাজপুর জেলাকে বিভক্ত করে তিনটি জেলা দিনাজপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড় গঠন করা হয়। সীমানা ও গঠন। পঞ্চগড় ১ আসনটি পঞ্চগড় জেলার পঞ্চগড় সদর উপজেলা, তেঁতুলিয়া উপজেলা ও আটোয়ারী উপজেলা নিয়ে গঠিত। ভোটার সংখ্যা। ২০২৩ সালের ডিসেম্বর মাসের তথ্য অনুযায়ী মোট ভোটার সংখ্যা ৪,৩৬,৯২৬ জন। এর মধ্যে পুরুষ ভোটার ২,১৯,৩৩৯ জন, নারী ভোটার ২,১৭,৫৮৬ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার একজন। বিগত নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যগণ। ১৯৮৬ সিরাজুল ইসলাম, আওয়ামী লীগ। ১৯৮৮ আব্দুল কুদ্দুস, জাতীয় পার্টি। ১৯৯১ মির্জা গোলাম হাফিজ, বিএনপি। ফেব্রুয়ারি ১৯৯৬ জমিরুদ্দিন সরকার, বিএনপি। জুন ১৯৯৬ জমিরুদ্দিন সরকার, বিএনপি। ২০০১ জমিরুদ্দিন সরকার, বিএনপি। ২০০৮ মোহাম্মদ মোজহারুল হক প্রধান, আওয়ামী লীগ। এরপর ২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালের নির্বাচন একতরফা হওয়ায় এই রিপোর্টে এই তথ্যগুলো আনা হয়নি। ভোটকেন্দ্রের তালিকা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য পঞ্চগড় ১ আসনের ভোটকেন্দ্রগুলোর তালিকা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড় ১ আসনের প্রার্থীদের তালিকা এখনও চূড়ান্তভাবে প্রকাশিত হয়নি। তবে বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী কিছু সম্ভাব্য প্রার্থীর নাম জানা যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী। পঞ্চগড় ১, পঞ্চগড় সদর, তেঁতুলিয়া ও আটোয়ারী আসনে তাদের দলীয় প্রার্থী চূড়ান্ত করেছেন। পঞ্চগড় জেলার জামায়াতের আমির ও সাবেক ভাইস চেয়ারম্যান ইকবাল হোসেন পঞ্চগড় ১ তথা সংসদীয় আসনের চূড়ান্ত প্রার্থী। বিএনপির সম্ভাব্য প্রার্থী সাবেক স্পিকার ব্যারিস্টার জমির উদ্দিন সরকার অথবা তার পুত্র নওশাদ জমিরকে বিএনপি মনোনয়ন দেওয়ার সম্ভাবনা বেশি। এনসিপি। ছাত্রদের নতুন দলের সবার পরিচিত মুখ সার্জিস আলম এই আসন থেকে ভোটের মাঠে লড়বেন। আওয়ামী লীগ ত্রয়োদশ নির্বাচনে ভোটে অংশগ্রহণ করতে পারবেন কিনা তা নিশ্চিতভাবে জানা যায়নি। আগামী নির্বাচনে পঞ্চগড় ১ আসনে তুমুল লড়াই হবে ভোটের মাঠে। বিশেষ করে এই আসনে বিএনপি, জামায়াত, এনসিপির প্রার্থীদের একটা ভোট ব্যাংক রয়েছে। আপনার মতে কে হতে পারে এই সংসদীয় আসন থেকে এমপি? কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। বিএনপির প্রার্থীকে ভোট দিলে বি লিখুন, জামায়াতের প্রার্থীকে ভোট দিলে জে লিখুন, এনসিপির প্রার্থীকে ভোট দিলে এন লিখুন। প্রিয় ভিউয়ার্স, এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন। আল্লাহ।